নমস্কার, আপনারা দেখছেন channel 24।
আমরা স্বাগত জানাই। ধর্ম নিয়ে রাজনীতি হয় না, ধর্মের আলাদা জায়গা, রাজনীতি আলাদা জায়গা। আমরা আজকে সবাই সনাতনী, সনাতনী হিন্দু। কমল দা এসছি, আমরা স্বাগত জানাই। উনি একটা আমাদের চেয়ারম্যান আছে kanchrapara, একটা সরকারি দায়িত্বে আছে ওনার আজকে। উনি এসছেন আমাদের মণ্ডপে, উনি আমাদের এসছেন এই শ্রীরাম সেবা সমিতিতে। আমরা আজ ধর্ম নিয়ে রাজনীতি কথা বলবো না, আজ আমরা সবাই সনাতনী।
কিন্তু আপনি তো নিজে একটি দলে রয়েছেন এবং সেই দল থেকে সব থেকে বেশি শাসক বিরোধী, কিভাবে দেখছেন আজকে? সেখানেই কিন্তু সব থেকে ধর্ম নিয়ে রাজনীতি নিয়ে কথা হয়।
দেখুন, ধর্ম রাজনীতি, আমরা তো ধর্ম প্রথম থেকেই করি, রাম ছাড়া আমরা চলি না, এইটা তো সবাই জানে, এটা ভারতবর্ষ জানে কি রাম ছাড়া আমরা চলতে পারি না।
তাহলে কি নতুন চমক আসতে চলেছে বিধানসভার আগে?
বিধানসভাকে কোনো চমক আসবে না। আমরা রামকে মানি, রামকে পাশে রাখি, রামকে মনে রাখি। আমরা সবাই সনাতনী এক আছি, এইটা আমি মানি।
আগামী দিনে কি অন্য সমীকরণ আসতে চলেছে?
কোনো সমীকরণ হবে না। যা বাংলা রাজনীতিতে বাংলা মানুষ যারা দায়িত্ব নিয়ে যেটা করবে, ওইটাই আমরা পেতে পারি।
আগেই বললাম, ধর্ম নিয়ে কোনো রাজনীতি নেই। সকলেই সব ধর্ম সবাই উৎসব সেভাবে পালন করে। আমরা সকলেই হিন্দু, হিন্দু ধর্মে প্রত্যেক দেবদেবীতে আমরা পুজো করি, একসাথে প্রসেশনে বেরিয়েছি। তো এখানে কোনো রাজনীতি নেই, এখানে সকলে মানুষ আসবে এবং পুজো করবে এবং বিসর্জন দেবে। ঐক্যবদ্ধ দেখতে পাচ্ছেন সারা দুপাশে কিন্তু পাবলিক রয়েছে, তারা মূর্তিকে নমস্কার করছে, বজরংবলী মূর্তিকে নমস্কার করছে, প্রেয়ার করছে। সত্যি খুব ভালো লাগছে।
দাদা, দেখা যাচ্ছে যেখানে হাজিনগরে একটা কিন্তু বড় ধস ধরিয়েছিল শাসক দল, আগামী দিনে এই রামনবমীর ভাসান যাত্রার পর কি আর কোনো ধস ধরতে পারে?
দেখুন, একটা কথা বলি, বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে বাংলাটাকে ধরে রেখেছে, যেভাবে প্রত্যেক মানুষকে একসাথে নিয়ে চলছে, স্বাভাবিক ব্যাপার এখানে আমাদের কোনো জাতি ভেদাভেদ নেই এবং কোনো নিজেদের মধ্যে ডিফারেন্সিয়েশন নেই। এখানে সব জাতির মানুষ একসাথে বসবাস করছে, ভাইচারা রয়েছে। ধন্যবাদ তো ওনাকে জানাবো যে এত সুন্দর বাংলাটাকে রেখেছে, ঐক্যবদ্ধ হয়ে আমরা রাখতে পারছি, একসাথে চলতে পারছি, এটাই তো বড় অ্যাচিভমেন্ট।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।